Hello friends, good morning, very good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। RIYA'S LOVING FAMILY-তে তোমাদের প্রত্যেককে অনেক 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 welcome. আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই আজকে চলে এসেছি ফ্রেশ হয়ে একদম চারতলার ছাদে। ছাদে এসে নারকোল গাছের মাথা সমান সমান হয়ে গেছি, আর ওরা একদম ঘাড় দুলিয়ে হেলিয়ে আমাকে গুড মর্নিং জানাচ্ছে। সত্যি ভীষণ ভালো লাগে এখানটায় আসতে আমার, মানে চারিদিকটা পুরো খোলামেলা মনে হয়, আর ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছেও আজকে সকালবেলা, খুব ভালো লাগছে। সংসারের সমস্ত কাজকর্ম শুরু করার আগে যদি একটু মনটা ভালো করে নেওয়া যায় ছাদে এসে হাওয়া খেয়ে, তাহলে তো আর কোনো কথাই হয় না। তো চলো এবার আমি চলে এলাম ঠাকুর ঘরে। দেখো আমার ঠাকুর ঘরে এখন সমস্ত কাজ পড়ে আছে। এখানে আমি এখন আমার শ্রীকৃষ্ণকে ঘুম থেকে তুলবো, তাদেরকে মশারি বিছানা দিয়ে ঘুম পাড়ানো আছে। আর এখানে দেখো ছাদের গাছে জল দেবো বলে বালতিটা ভর্তি করে নিলাম। ছাদে আমার বিশেষ গাছ নেই, এখানে কারি পাতা আছে, তুলসী গাছ আছে, আর তোমার মানি প্ল্যান্ট আছে, আর ওদিকে অপরাজিতা ফুলের গাছ আছে। এইগুলি সকালবেলা একটু জল দিয়ে দিলাম, বেশিরভাগ গাছ সব নিচেই আছে। তো চলো এবার ঠাকুর ঘরে যাওয়া যাক। দেখো এখানে সত্যি একদম শান্ত মনে ঘুনু করছে সবাই। তো এনাদের সবাইকে ঘুম থেকে তুলবো। তো চলো এনাদেরকে ঘুম থেকে তোলার আগে ঠাকুর ঘরটা আগে সুন্দর করে পুছে পরিষ্কার করে নিই, কেননা ওরা যখন ঘুম থেকে উঠবেন ওনারা বসবেন কোথায়, স্নান করাবো, সেটা তো আর বাসি ঠাকুর ঘরে করা যায় না। তো সেই জন্য আগে ভালো করে সুন্দর করে পুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরই ওনাদেরকে ঘুম থেকে তুলবো। তো প্রতিদিন তো যেন বন্ধুরা নানান রকম ঘুম থেকে উঠেই মানে রান্নাঘরে চলে যেতে হয়, মেয়ের টিফিন, হাজব্যান্ডের অফিসের রান্না সব কিছু করার জন্য। কিন্তু যেই দিনগুলো ছুটি থাকে, ছুটি থাকার দিনগুলোতে বেশ সুন্দর করে ঠাকুরের সেবা দিয়ে যে দিনটা শুরু হয়, তাতে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। আর এখন তো মেয়ে এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেনি, আর হাজব্যান্ডও ওঠেনি, কারণ তার আজকে কোনো রকম কোনো অফিস নেই, সেজন্য আজকে লেট করেই উঠবে। তো সংসারের নানান কাজকর্মের মধ্যে দিয়ে দিনটা কোথা দিয়ে চলে যায় সত্যিই বোঝা যায় না। তো চলো ঠাকুরঘর পরিষ্কার করে তারপর নিচে আজকে কি টিফিন হবে, কি রান্না হবে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। সারাদিনের কাজের মধ্যে সবথেকে ভালো লাগে যখন ঠাকুরঘরটা এখানে পরিষ্কার করতে আসি।
তো চলো মোটামুটি আমার পরিষ্কার হয়ে গেছে। ওই যে সন্ধেবেলা যে গোপাল ঠাকুরদের সব খেতে দিয়েছিলাম, সেই সব থালা বাসনগুলো তুলে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা তাদেরকে শুতে মানে ঘুম পাড়ানোর আগে। তো সেইগুলো নিয়ে এখন ভালো করে ধরিয়ে টুয়ে আনবো। তো চলো ঠাকুরঘর পোছা কমপ্লিট। এবার তা ওনাদেরকে যে স্নান করাবো সেই সব কিছু ধোয়া, জামাকাপড় পরিষ্কার করা, এইগুলো করাবো। তো দেখো এখানে এই যে থালা আর গ্লাসগুলো এখানে সুন্দর করে ধুয়ে নেব। তো চলো এই কাজগুলো করে নেওয়া যাক।
তারপর চিংড়ি করতাম আর ভেটকি মাছের কালিয়া করতাম।
শোনো, আজকে একদিনে ভেটকি এই চিংড়ি কটা আছে?
কটাই
দুবেলা ভেটকি খাওয়ার দরকার কি আছে? একবেলা ভেটকি খাও, একবেলা চিংড়ি খাও, বাদ বাকি গুনে গুনে করো না, তাহলেই তো বেশি হবে না।
মুষলধারে বৃষ্টি শুধু শহরতলিতে, এখন সকালে রাতের আঁধার। কলকাতা সহ দক্ষিণবঙ্গ পূর্বাভাস।
তো চলো বন্ধুরা, ঘুম থেকে তুলে দিয়েছি আমাদের ছোট্ট গোপাল সোনাকে। তারপর এবার ওদেরকে ভালো করে স্নান করিয়ে দেব। মানে ঘুম থেকে উঠে কিছুক্ষণ রেখেছিলাম, কারণ ঘুম থেকে উঠেই তো আর আমরা বাথরুমে গিয়ে স্নান করি না, মুডটা একটু ঠিক হবে তারপরে আমরা স্নান করতে যাব, তাই না? তো তাই জন্য আমি কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। তারপর এই যে স্নানের জল ঢালছি, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো এই মন্ত্র বলে বলে আমি দুজনকে ভালো করে স্নান করিয়ে পুছিয়ে দেবো, দিয়ে একবারে খেতে দিয়ে সুন্দর করে তারপর নিচে যাব। তো চলো এখন বাজে প্রায় 8টা মতো। তো দেখো বড় গোপাল সোনা স্নান করানো কমপ্লিট। এবার সুন্দর করে গাটা স্পঞ্জি করে ফুটছে, আলতো আলতো করে, কারণ বেশি জোরে ফুঁচলে আবার লেগে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আমি জামাটা খুঁজছি, তো জামাটা সুন্দর একটা পিঙ্ক কালারের জামা এসে হাজির হয়েছে ওনার কাছে। তো উনি এই পিঙ্ক কালারের জামাটা পরে টুপ করে সিংহাসনে বসে পড়বেন। তো চলো ওনাকে জামাটা পরিয়ে ভালো করে তারপর সিংহাসনে বস করিয়ে দিই। আমার ছোট্ট দুটো সোনার স্নান হয়ে গেছে, সাজুগুজু হয়ে গেছে। এবার দেখো ব্রেকফাস্ট করবে, ব্রেকফাস্টে খাবে মিছরি আর জল। তো ব্রেকফাস্ট ওদেরকে দিয়ে দিয়েছি। এবার আমি নিচে যাব, গিয়ে দেখো নিচে চলে এসেছি। এখানে মেয়ের জন্য ছাতুটা গুলে রেডি করছি আর মেয়ের বাবার জন্য, কারণ ওরা ঘুম থেকে উঠলেই আগে ছাতুটা খেয়ে নেয়। আর এখানে দেখো পাউরুটি রাখা আছে, হাফ কোয়ার্টার পাউরুটি।
না বেটা এসো, আমার লক্ষ্মী বেটা, রাগ করে না বেটু, এসো।
তো সেটা এখন আমরা ব্রেকফাস্ট করব।
তো মামা ওপরে চলে যাক, থাক, স্বপ্নটাই সত্যি হোক। এসো তাড়াতাড়ি এসো, এসো। আদর খাবে না তো?
কিছুতেই ছাতু খাবে না দেখো।
তাহলে এসো, এসো আদর খেতে এসো। না এটা ধরো, ধরো ভালো করে ধরো, চলো আদর।
তো চলো বন্ধুরা, ওকে ছাতু দেওয়ার পর এবার আমরা এই যে চাটা বসিয়ে দিয়েছি, চায়ের জলটা মাপছি, মেপে এবার সুন্দর করে বসাবো, তো আমরাও চাটা খাবো। তো এখানে ইন্ডাকশান ওভেনে কেটলিটা বসিয়ে দিয়ে একেবারে জলটা মাপতে আরম্ভ করেছি। তো চলো চা খাওয়ার পর তারপর দেখি কি ব্রেকফাস্ট হবে, কি রান্না হবে। মানে একটার পর একটা কাজ মানে কন্টিনিউয়াসলি আমাদের লেগেই থাকে, হ্যাঁ, সকালবেলা চোখ খুলে ওঠা থেকে।
তাই তো।
তো দেখো 3 কাপ জল নেওয়া কমপ্লিট, কারণ আমরা তিনজনেই চা খাই। মেয়ে তো ছাতু খেয়েছে আর মেয়ের বাবাও ছাতু খেয়েছে। তো এটা কমপ্লিট হয়ে গেল জল নেওয়াটা। তো চলো দেখো চায়ের জলটা মোটামুটি ফুটে গেছে, চা পাতা দিয়ে দিয়েছি। দিয়ে এবার টুকটাক কাজগুলো সেরে নেবো, কি কি করতে হবে, কারণ এখানে তোমার সব বোতলগুলো ফাঁকা, সেই সব বোতলগুলো আমি এখন জল ভরবো। জল ভরে তারপরে আমি চাটা খেতে বসবো। আরও নানান রকম কাজকর্ম থাকে তো, তো যেগুলো ছোটোখাটো কাজ সেগুলো হাতের কাছে থাকলে সেগুলো চটপট সেরে নিই। তারপর মাসি আসবে, আমারও ব্রাশ করা হয়ে গেছে। আর ব্রাশ করার পর আমার এত জল পিপাসা পায়, আমাকে একটু জল খেতেই হয়। তো চলো আমিও একটু জল খেয়ে নিলাম। এবার মাসিও চলে আসবে, ঘর মোছার মাসি। তো বাসন মাজার মাসি বাসন মেজে রেখে দিয়ে অলরেডি চলে গেছে। তো চলো এবার আমি সমস্ত বোতলগুলো এক ধারসে ভরে নিই, মানে 14 বার এই ফিল্টার চালাতে হয়, 14 বার বোতল খারাপ হয়। তো দেখা যাক। তো চলো বন্ধুরা, চায়ের জল দেখো টকবক করে ফুটছে। এবার এটা বন্ধ করে দেবো, দিয়ে এর মধ্যে 1 চামচ কি কাপের জল অনুযায়ী 1.5 চামচ মতো চা পাতা দিয়ে এবার পুরো একবারে কভার টাইট করে বন্ধ করে দেবো, ব্যাস আর কিছু না। কারণ আমরা দুধের চায়ের মধ্যে দুধ চিনি কিছুই খাই না, তোমরা খুব ভালো করে জানো। তো দেখো চা আমাদের রেডি হয়ে গেছে 5 মিনিট ভিজিয়ে রাখার পর। তো চলো চাটা খেয়ে নেওয়া যাক, তারপরে কি হবে না হবে দেখা যাবে। এখন প্রায় 8:30 মতো বাজে। তো দেখো চাটা রেখা হয়ে গেছে, পুরোপুরি রেডি। এবার আমরা খাচ্ছি। দেখো এখনও মেয়ে ওঠেনি, এখনও আমার বর কর্তামশাই ওঠেনি। তো চলো বন্ধুরা চা খাওয়া যাক। সো চলো বন্ধুরা, চা খাওয়ার পর এবার আমরা জল খাবারে পাট নিয়ে বসেছি। এখানে রুটি আর সবজি খাচ্ছে মেয়ে। আর এখানে দেখো আমি দুধটা জাল করছি। আজকে আমরা খাবো হচ্ছে দুধ, এটা হচ্ছে পাউরুটি। পাউরুটিটা হচ্ছে ভালো করে বাটার মাখিয়ে, আর মেয়ে এখানে দেখো অর্ধেকটা খেয়ে আবার রেখে চলে গেছে। দুধের পাউরুটিটা দেখো, পাউরুটিটা দুধে ভিজিয়ে বেশ সুন্দর করে আমরা এখন এখানে ব্রেকফাস্টটা কমপ্লিট করছি। আর তার সঙ্গে রয়েছে কলা। আর মা এখানে খাচ্ছেন রুটি সবজি। রুটি ছিল সেদিনের, তো সেটা মা এখন খেয়ে নিচ্ছেন। আর আমি এখানে পাউরুটি, দুধ আর কলাটা খাচ্ছি। দুধটা দেখো পুরো মুখের মধ্যে লেগে আবার ঠোঁট দিয়ে গড়িয়ে যাচ্ছে। এরকমভাবেই দুধ খেতে হয়, কি বলো বন্ধুরা? তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার মাসি বাসন মেজে চলে গেছে। এবার বাসনগুলো সব এখানে শুকনো করে পুছে এবার তুলে রাখবো।
নাহলে রান্নার দিকে যেতে পারছি না। বাসনগুলো তুলে মুছে আগে সব কিছু ওয়ার্ড্রোবে ঢুকিয়ে দেওয়ার পর তারপর রান্না বান্নার দিকে যাব। তো চলো বাসনগুলো জলটা ঝরে গেলে কি হয়, তাহলে আর মুছতে বেশিক্ষণ টাইমটা লাগে না। তো দেখো যা গরম পড়েছে আর বলো না, গরমে মানে পাগল হয়ে যাওয়ার খাপ। একটু পাখা ছাড়া থাকতে গেলেই প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে থাকা যাচ্ছে না। তো চলো বাসনগুলো আগে শুকনো করে পুছে তুলে দিই। তো চলো বন্ধুরা, মা এখানে এখন মোরলা মাছগুলো ছাড়াচ্ছে বেশ সুন্দর করে, কারণ মোরলা মাছের ভিতরে পেটের ভেতরে অনেক ময়লা থাকে। তো মোরলা মাছটা ছাড়ানো হয়ে গেলে এবার রান্না বান্নার দিকে আমরা যাব। দেখো এখানে একটা হচ্ছে আগে সবজির ঝোল। এই গরম যা পড়েছে তার মধ্যে যদি ঝোলটা না করো, এই ঢ্যাঁড়স দিয়ে, তোমার বেগুন দিয়ে, পটল দিয়ে, পেঁপে দিয়ে, সব কিছু দিয়ে সবজির একটা ঝোল। এবার রাঁধছি দেখো ভেটকি মাছ। গরমে ঝোলটা খাওয়া ভীষণই দরকার। কিভাবে ঝোলটা করি আমি তোমাদের সাথে একদিন ঠিক শেয়ার করব। আর এই যে ভেটকি মাছের সব জোগাড় করছি, এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে জিরে তেজপাতা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে আদা বাটা দিয়ে রসুন বাটা দিয়ে টমেটো বাটা দিয়ে সব কিছু দিয়ে এবার ভেটকি মাছের ঝালটা সুন্দর করে করব। তো দেখো বন্ধুরা, তেজপাতাটাও দিয়ে দিলাম, দিয়ে একটুখানি সামান্য একটু নাড়াচাড়া করে নেবো, যাতে এই যে তোমার ফোড়নটা দিয়েছি এই ফোড়নটা থেকে যাতে একটু গন্ধটা বের হয়। আর এখানে দেখো পেঁয়াজ বাটাটা কমপ্লিট। তো পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে এখনও ভেটকি মাছটা আলাদা করে এখানে ভাজা চলছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো পেঁয়াজ বাটাটা কিছুটা ভেটকি মাছে দেবো, কিছুটা চিংড়ি মাছে দেবো, সেই জন্য মাকে বললাম একটু ভাগ করে দিন। তো চলো দেখো পেঁয়াজ বাটাটা এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। পেঁয়াজটা আবার সুন্দর করে লাল করে ভাজা হবে, বেশি লাল নয়, হালকা ব্রাউন করে ভাজা হবে, যতক্ষণ না পেঁয়াজ থেকে বেশ একটা হালকা তেলটা যাতে না ছেড়ে যায়, সেই জন্য একটু ভালো করে ভেজে তারপরে এর মধ্যে সমস্ত মশলাগুলো অ্যাড করব। দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। তো করে নেওয়ার পর এবার দেখো এখানে টমেটোটা কাটা হচ্ছে। টমেটোটা এবার সুন্দর করে একটু বেশ একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে যদি ওর মধ্যে দাও তাহলে ওটা একদম মিশে যাবে। টমেটোটা আর পেস্ট করা হয়নি, টমেটোটা পেস্ট করে নিলে ভালো হতো, বাট করা হয়নি। তো একবারে কুচি কুচি করে কেটে একবারে পেঁয়াজের মধ্যে মেশাবো, তার মধ্যে আদা রসুন বাটাও দিয়ে দেবো।
তো আর একটু সাদা তেল অ্যাড করলাম, রাইস ব্যান অয়েল, নাহলে মনে হচ্ছে যেন কিছু রান্নাটা একটু তেল তেলে না হলে ভেটকি মাছের রান্নাটা ঠিক ভালো লাগে না। ভেটকি মাছ অলরেডি কষা করেই খেতে হয়, নাহলে ভেটকি মাছের বেশ একটা আলাদা গন্ধ ছাড়ে, মানে সামুদ্রিক মাছ তো বুঝতেই পারছো। তো চলো টমেটোটা এখানে অ্যাড করে দেবো, এটা বেশ ভালো করে ভাজা ভাজা মতো হয়ে যাচ্ছে। তো তোমরা রান্নাটা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর এখানে দেখো টমেটো অ্যাড করে দেওয়ার পর আদা বাটা, রসুন বাটা সবই এখানে অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে সুন্দরভাবে কষবো। আর আমি গরমকালে প্রতিদিন আমরা যেই ঝোলটা রান্না করে থাকি, সবজির ঝোলটা, সেই ঝোলটা একদিন আমি তোমাদের সাথে শেয়ার করব। সবজির ঝোলটা শরীরের পক্ষে, পেটের ঠান্ডা পক্ষে ভীষণ ভালো। আর এখানে দেখো হলুদ লঙ্কা সব কিছু দিয়ে দিলাম, আর তার সঙ্গে নুনটাও অ্যাড করে দিলাম। দেওয়ার পর এটা সুন্দর করে আগে ভালো করে একটু কষিয়ে নেবো। দেখো লঙ্কাটাও এখানে অ্যাড করে দিচ্ছি। একটু তোমরা Kashmiri red chilli powder add করে দিতে পারো, তাতে আরও খেতে খুব সুন্দর হবে, খুব টেস্ট হবে আর খুব কালারফুলও হবে। আর একটুখানি ধনে এর মধ্যে অ্যাড করতে পারো, বাট জিরে দেবে না। তো দেখো রেডি আমাদের ভেটকি মাছের ঝালটা। ধনে পাতা দিয়ে লাস্টে নামিয়ে দেবে, আর চেরা চেরা গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে দেখো ঝোলটাও রেডি হয়ে গেছে, একদম ঢ্যাঁড়স দিয়ে সুন্দর ঝোল। তারপরে কি রান্না হবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো এখানে এখন রান্না হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে মোরলা মাছের ঝাল। দেখ আলু পেঁয়াজটাকে সুন্দর করে ভাজা হচ্ছে, আর ওখানে দেখো মোরলা মাছটা ভেজে রাখা রয়েছে। তো এটা সুন্দর করে আলু পেঁয়াজ দিয়ে ঝাল করা হবে। আর এখানে এখন হবে চিংড়ি মাছ। তো বাগদা চিংড়িটাকে আগে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নেওয়ার পর তারপর যেরকম তোমরা পেঁয়াজ আদা বাটা দিয়ে করো সেরকম করবে। আর তার সঙ্গে অ্যাড করব হচ্ছে নারকোলের দুধ। নারকোলের দুধটা আমি বাড়িতেই বানিয়েছি, তো সেই দুধটা দিলে আরও বেশি টেস্টফুল হবে। এতদিন দোকান থেকে কিনেই করতাম, বাট নারকোলের দুধটা দেখো কোড়া ছিল। এবার নারকোলটা মিক্সিতে পেস্ট করে নিয়ে সুন্দর করে এবার তার মধ্যে এবার ছাঁকনির মধ্যে নারকোলটা দিয়ে ভালো করে পিষে দুধটা বার করলাম। এই দেখো কত সুন্দর দুধটা বেরোচ্ছে, বেশ অর্ধেক বাটি মতো দুধটা হয়ে যাবে। এই দুধটা এবার তোমরা অ্যাড করে দেবে পেঁয়াজ আদা বাটা, টমেটো বাটা সব কিছু দিয়ে কষিয়ে নেওয়ার পর মশলাপাতি দিয়ে। তো চলো দুধটা অ্যাড করে নিলাম। তো আমাদের চিংড়ি মাছের নারকোল মালাইকারি একদম রেডি। তো চলো আজকের মতো ব্লগটা আর কিছুই নেই, এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের রান্নাবান্না, আজকের সব কিছু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না বন্ধুরা। আমি অলওয়েজ তোমাদের পাশে আছি, আরও নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো tata, bye bye, take care, love you. আবার দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে। খুব এনজয় করব। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে হ্যাপি রেখো। টাটা।